বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম। ভাই, আমি বলতে চাই যে এই যে ফ্যাসিস্ট সরকার, ওনার যে কথার ভাষা ভঙ্গিমা যা ছিল এগুলো মানুষের মধ্যে পড়ে না। উনি যে ব্যবহার করেছে আমাদের নেত্রী মা খালেদা জিয়ার সাথে, ওই এর কারণে উনি যেভাবে সুলভ প্রয়োজন করেছে, মনে করেন এইখানে তার কারণে আমার মা নেত্রী আজকে মৃত্যুর রাস্তায় হ্যাঁ বরণ করেছে। যাক, উনি যেভাবে কথা বলেছে, এই যে বলেছে যে তারেক রহমান নাকি ইসরায়েলের জারক সন্তান, এই কথা বলেছিল, এই কথা বলেছিল। এখন ওই ওই বিবেচনা করুক, ওর ছেলে কি জারক সন্তান নাকি খালেদা জিয়ার প্লাস জারক সন্তান। আবার খালেদা জিয়া বলেছিল আশি বছর বয়স হয়েছে, কি স্বাদ বেঁচে থাকার ইচ্ছা করে, কত রকমের ভঙ্গিমা, কত রকমের তার কথা, এই কথাগুলা মানুষের মধ্যে পড়ে না। আল্লাহ তাআলা সব বিচারই করে। আজকে যদি খালেদা জিয়া যদি শেখ হাসিনা থাকাকালীন মরতো, তাহলে লঙ্কা লঞ্চ সব কিছু বন্ধ করে দিত, জানাজায় লোক আসতে দিত না ভাই, জানাজায় লোক আসতে দিত না। আল্লাহ মেহেরবান, আল্লাহ সবই বোঝে। ওই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে ওই ভারতে চলে যাওয়ার পরে আল্লাহ তাআলা খালেদা জিয়ার মৃত্যু দিছে। এই মৃত্যুর কারণে, শেখ হাসিনা যাওয়ার কারণে আজকে দেন লক্ষ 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 লোক জানাজায় অংশী অংশগ্রহণ করেছে। আল্লাহ জানি তার বেহেশতে নসিব করে। আমরা সবাই দোয়া করি খালেদা জিয়ার জানি আল্লাহ বেহেশতে নসিব করে, তার সাথে সাথে আমাদের গুনাহ মাফ করে ইনশাআল্লাহ।